ওরে আন্ধারপুরের মানুষ আমি, ওরে আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আজরাইলে নিবে দইরা রুহুটারে কবজা কইরা, আজরাইলে নিবে দইরা রুহুটারে কবজা কইরা, শূন্য কায়া থাকবে পইরা, শূন্য কায়া থাকবে পইরা, কে শুনবে কার কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দার ঘরের রাস্তা সোজা, গারে লয়া পারের বোঝা। আন্দার ঘরের রাস্তা সোজা, গারে লয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, পাগল মনের দান্দা গো। ও আল্লাহ, আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।